আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনি যেখানেই থাকুন, যেই পরিস্থিতিতেই থাকুন, আমি আপনাকে একটা খবর দিতে চাই। আল্লাহ আজ আপনার জীবনের একটা অধ্যায় শেষ করছেন, যেটা আপনাকে কাঁদিয়েছে, থামিয়ে দিয়েছে, অপমানিত করেছে, সেটা আজ শেষ হবে ইনশাল্লাহ। কিন্তু শেষ হওয়া মানে হারানো নয়, বরং আল্লাহ আপনাকে এমন এক মুকুট দিতে যাচ্ছেন যা আপনার কল্পনার বাইরে, একটা সম্মান, একটা মর্যাদা যা আপনার শত্রুরা দেখলে অবাক হয়ে যাবে, আর যারা আপনাকে ছোট করেছিল তারা চুপ হয়ে যাবে। এক, আপনার চোখের জল বৃথা যায়নি। আপনি যতবার কেঁদেছেন, হোক তা মানুষের সামনে লুকিয়ে কিংবা গভীর রাতে নিজের বালিশ ভিজিয়ে, সেই প্রতিটি অশ্রু আল্লাহর কাছে গোনা আছে। যতবার একা অন্ধকার ঘরে বসে নিঃশব্দে আকাশের দিকে তাকিয়ে ভাঙা হৃদয়ে বলেছেন, হে আল্লাহ, আর পারছি না, সেই প্রতিটি শব্দ, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি হাহাকার পৌঁছে গেছে আপনার রবের দরবারে। আপনার কাছের মানুষ হয়তো বুঝতে পারেনি, কেউ হয়তো আপনার কষ্টকে অবহেলা করেছে, কেউ আবার ভুল ব্যাখ্যা দিয়েছে, কিন্তু আল্লাহ, যিনি আপনার অন্তরের গভীরতম যন্ত্রণা পর্যন্ত জানেন, তিনি সব শুনেছেন, সব দেখেছেন, আরশের খাতায় সব লিপিবদ্ধ রেখেছেন। আপনার চোখের জল কখনোই বৃথা যায়নি। প্রতিটি অশ্রুবিন্দু যেন আসমানের এক একটি মুক্ত, যা ফেরেশতারা আপনার জন্য জমা রাখছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দার প্রতি দয়া করেন যে রাতের গভীরে কান্না করে। সেই নির্জন রাতগুলোতে যখন দুনিয়া ঘুমিয়েছিল আর আপনি সিজদায় মাথা রেখে কেঁদেছেন, সেই কান্না সোজা আরশের মালিকের দরবারে পৌঁছে গেছে। আরশ কেঁপে উঠেছে, রহমতের দরজা খুলে গেছে, কারণ আল্লাহ তার প্রিয় বান্দার কান্না অবহেলা করেন না। আজ আপনি এই বার্তা শুনছেন, হয়তো এটি আপনার বহু বছরের ধৈর্য, আপনার অসংখ্য নীরব দোয়া আর লুকানো কান্নার উত্তর। হয়তো আপনার মনে হয়েছে সব শেষ হয়ে গেছে, আর কিছুই বদলাবে না। কিন্তু আজ আল্লাহ আপনাকে সান্ত্বনা দিয়ে বলছেন, হে আমার বান্দা, আমি শেষ করছি সেই কষ্ট যা এতদিন তোমাকে পীড়া দিয়েছে। আমি খুলে দিচ্ছি তোমার ইজ্জতের, মর্যাদার এবং বিজয়ের নতুন অধ্যায়। আমি তোমাকে এমন উচ্চতায় তুলে নেব যা দেখে তোমার শত্রুরা স্তব্ধ হয়ে যাবে আর তোমার প্রিয়জনেরা আনন্দে কেঁদে ফেলবে। আপনার সেই অশ্রু ছিল আপনার ধৈর্যের সাক্ষী, আপনার ঈমানের প্রমাণ এবং আপনার প্রার্থনার চাবি। আজ সেই চাবি দিয়ে আল্লাহ খুলে দিচ্ছেন এমন দরজা যার পেছনে রয়েছে শান্তি, সম্মান ও অপ্রত্যাশিত নেয়ামত। এমন মর্যাদা যা শুধু এই দুনিয়াতেই নয়, আখিরাতেও আপনার জন্য হবে আলোর মুকুট। দুই, লজ্জা থেকে সম্মানের পথে।
হয়তো জীবনের কোনো এক সময়ে আপনি এমন অপমানের মুখোমুখি হয়েছেন যা আপনাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে। হয়তো এমন কথাবার্তা শুনতে হয়েছে যা আপনার হৃদয়কে বিদ্ধ করেছে ধারালো তীরের মতো। হয়তো এমন লোকের মুখোমুখি হয়েছেন যারা আপনাকে তুচ্ছ করেছে, অবজ্ঞা করেছে, বা এমন অপরাধে দোষারোপ করেছে যা আপনি কখনো করেননি। আপনার নাম হয়তো মানুষের চোখে ছোট করে ফেলা হয়েছিল, আপনার সম্পর্কে মিথ্যা গল্প রটানো হয়েছিল, আর আপনার সম্মান যেন মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু মনে রাখবেন, আপনার সম্মান, আপনার মর্যাদা, আপনার পরিচয় কোনো মানুষের হাতে নয়, বরং সৃষ্টিকর্তার হাতে। কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, আপনি বলুন, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান তাকে রাজত্ব দেন, যাকে চান তা কেড়ে নেন, যাকে চান মর্যাদা দান করেন, আর যাকে চান অপমানিত করেন। সূরা আল ইমরান তিন ছাব্বিশ। আপনি যখন অন্যায় সহ্য করেছেন তখন আল্লাহ চুপ ছিলেন না। তিনি দেখেছেন কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনার সম্মান হরণ করেছে, কে আপনার পেছনে ষড়যন্ত্র করেছে। আপনি যখন ধৈর্যের পথ বেছে নিয়েছেন, প্রতিশোধ না নিয়ে চুপ থেকেছেন, তখন আসলে আপনি নিজের জন্য আসমানি ইজ্জতের সিঁড়ি তৈরি করছিলেন।
আজ সেই সিঁড়ির শীর্ষে আপনাকে তোলার সময় এসেছে। আল্লাহ আজ আপনাকে এমন সম্মান দেবেন যা হবে মানুষের দৃষ্টি আকর্ষণের কেন্দ্রবিন্দু। যারা একসময় আপনাকে অপমান করেছিল, তারাই আপনার কাছে এসে সাহায্য চাইবে। যারা আপনার সম্পর্কে মিথ্যা বলেছিল, তারাই আপনার সততার সাক্ষ্য দেবে। যারা আপনাকে ফেলে দিয়েছিল, তারা আজ আপনাকে হাতে তুলে নেবে। এটা হবে এক দৃশ্য যেখানে আল্লাহ আপনাকে মানুষের সামনে উচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত করবেন, যেন সবাই বুঝে নেয় যাকে আল্লাহ সম্মানিত করেন তাকে কেউ অপমান করতে পারে না। আর আপনার এই সম্মান শুধু দুনিয়ার নয়, আখিরাতেও হবে চিরস্থায়ী ইজ্জত ও পুরস্কার। তিন, বন্ধ দরজা খুলে যাচ্ছে। আপনি কতবার চেষ্টা করেছেন, কত দরজায় কড়া নেড়েছেন, কতজন মানুষের কাছে গেছেন, আশা করেছেন তারা সাহায্য করবে, কিন্তু তারা হয় ফিরিয়ে দিয়েছে, নয়তো আপনার দিকে এমনভাবে তাকিয়েছে যেন আপনি কিছুই নন। হয়তো আপনার পরিকল্পনা বারবার ভেঙে পড়েছে, স্বপ্নগুলো থেমে গেছে অর্ধেক পথে, আর সুযোগগুলো আপনার চোখের সামনে হারিয়ে গেছে। তখন মনে হয়েছে সব দরজা বন্ধ হয়ে গেছে, আর কোনো পথ নেই। কিন্তু মনে রাখবেন, আপনার জীবনের দরজা কোনো মানুষ খুলে দেয় না, সেই দরজা খোলেন কেবল আল্লাহ। মানুষের না বলা, মানুষের প্রত্যাখ্যান, মানুষের অবহেলা, এসব কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলো ছিল আল্লাহ পরিকল্পনার অংশ, যাতে আপনি ভুল পথে না গিয়ে সঠিক দরজায় পৌঁছান। কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য এমন পথ খুলে দেবেন যা সে কল্পনাও করেনি। সূরা আত-তালাক পঁয়ষট্টি দুই। আপনার ক্ষেত্রেও তাই হবে। যে দরজাগুলো বছরের পর বছর বন্ধ ছিল, সেগুলো আজ থেকে একে একে খুলে যাবে। আর আশ্চর্যের বিষয় হচ্ছে, এগুলো খুলবে এমন জায়গা থেকে যেখানে আপনি কখনো কড়া নেননি, এমন মানুষের মাধ্যমে যাদের আপনি চেনেনও না। যেমন মুসা আলাইহিসসালাম লোহিত সাগরের তীরে দাঁড়িয়েছিলেন, পেছনে ফেরাউনের সৈন্য, সামনে অগাধ জল। মানুষের চোখে সব দরজা বন্ধ ছিল, কিন্তু আল্লাহ এক মুহূর্তে সমুদ্রের বুক চিরে পথ তৈরি করে দিলেন। আপনার জীবনেও ঠিক তেমনভাবে আল্লাহ এমন দরজা খুলে দেবেন যা দেখলে সবাই অবাক হয়ে যাবে। যারা বলেছিল এটা অসম্ভব, তারা নিজের চোখে দেখবে কিভাবে আল্লাহ আপনাকে এগিয়ে নিচ্ছেন। আর যখন আল্লাহ কোনো দরজা খুলে দেন, তখন কেউ তা বন্ধ করতে পারে না। এটাই হবে আপনার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত, যেখানে দুঃখের অধ্যায় শেষ হয়ে আশার নতুন সূচনা হবে। চার, পরীক্ষা শেষ, পুরস্কার শুরু। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন কখনো কখনো তাকে দীর্ঘ পরীক্ষা দেন। হয়তো আপনি বছরের পর বছর ধরে এমন এক পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন যেখানে প্রতিটি দিন ছিল সহনশীলতার পরীক্ষা, প্রতিটি রাত ছিল অশ্রু ভেজা দোয়ার সময়। আপনি ভেবেছেন এ কষ্ট বুঝি কখনো শেষ হবে না। কিন্তু মনে রাখবেন, কোনো পরীক্ষা চিরস্থায়ী নয়। প্রতিটি পরীক্ষার একটি নির্ধারিত সময়সীমা আছে। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ চুরানব্বই পাঁচ ছয়। এই আয়াতে আল্লাহ দুইবার বলেছেন যেন আপনার হৃদয় নিশ্চিত হয়, আপনার কষ্টের পর অবশ্যই আরাম আসবে, আর সেটি দ্বিগুণ হবে। যেমন ইউসুফ আলাইহিসসালাম, যিনি নির্দোষ হয়েও বছরের পর বছর কারাজীবনে ছিলেন। একদিনে তার ভাগ্য এমনভাবে বদলে গেল যে একজন বন্দী থেকে হয়ে গেলেন মিশরের অর্থমন্ত্রী। তার মাথায় পরানো হল রাজ্যের মুকুট, আর তার মর্যাদা ছুল আকাশ। এটাই আল্লাহর নিয়ম। পরীক্ষার পর পুরস্কার আসে, আর সেই পুরস্কার হয় কষ্টের তুলনায় অনেক বড়। আপনার ক্ষেত্রেও হয়তো সেই মুহূর্ত এসে গেছে। যত রাত আপনি কান্না করে কাটিয়েছেন, যত দোয়া করেছেন, যত কষ্ট সহ্য করেছেন, আজ থেকে তার প্রতিদান শুরু হবে। হয়তো তা হবে এমন এক খবর, এমন এক সুযোগ, অথবা এমন এক নেয়ামত যা আপনার জীবনকে বদলে দেবে। যখন আল্লাহ পুরস্কার দেন, তখন তা শুধু বস্তুগত নয়, তিনি দেন অন্তরের শান্তি, হৃদয়ের প্রশান্তি, মানুষের চোখে মর্যাদা এবং আখিরাতের জন্য সওয়াব। আর এই পুরস্কার হবে প্রমাণ আপনার ধৈর্য বৃথা যায়নি, আপনার কান্না শূন্যে মিলিয়ে যায়নি, আপনার রব আপনাকে ভুলে যাননি।
পাঁচ, আপনার মুকুট সবার সামনে। যারা একসময় আপনাকে অবহেলা করেছে, যারা আপনার ক্ষমতা নিয়ে সন্দেহ করেছে, যারা মনে করেছিল আপনি কখনোই সফল হবেন না, আজ সেই একই মানুষরা নিজের চোখে দেখবে আল্লাহ কিভাবে আপনাকে সম্মানিত করছেন। তারা অবাক হয়ে যাবে, কারণ আপনার উত্থান আসবে এমনভাবে যা কোনো মানুষের পরিকল্পনা নয়, বরং সরাসরি আল্লাহর কুদরতের ফল। আপনার জীবনের দীর্ঘ রাত, কান্না, একাকিত্ব, অপমান সবকিছুর পর আজ আপনার মাথায় পরানো হবে সেই মুকুট যা আল্লাহ নিজ হাতে প্রস্তুত করেছেন। এই মুকুট হবে আপনার ধৈর্যের প্রতীক, আপনার ইমানের স্বীকৃতি আর আপনার দোয়ার উত্তর। কোরআনে আল্লাহ বলেন, আজ আমি তোমাদের লাঞ্ছনা থেকে রক্ষা করব আর তোমাদের এমন মর্যাদা দেব যা দেখে শত্রুরা জ্বলবে। ঠিক তেমনি আপনার জীবনে এমন সময় আসবে যখন যারা আপনাকে ছোট করেছিল তারা আপনার কাছে এসে ক্ষমা চাইবে, আপনার পাশে দাঁড়াতে চাইবে, আর যারা আপনাকে ছেড়ে গিয়েছিল তারা আপনার মর্যাদার আলোয় আকৃষ্ট হবে। যেমন আল্লাহ ইউসুফ আলাইসাল্লামকে তার ভাইদের সামনে উচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত করেছিলেন, ঠিক তেমনি আপনার জীবনেও আল্লাহ এমন এক দৃশ্য তৈরি করবেন যেখানে আপনার সাফল্য হবে সবার আলোচনার বিষয়। এই মুকুট শুধু আপনার মাথায় নয়, এটি আপনার হৃদয়ে, আপনার আত্মায়, আপনার আখিরাতেও থাকবে চিরস্থায়ী পুরস্কার হিসেবে। আজ থেকে আপনার পরিচয় বদলে যাবে। মানুষ আর আপনাকে আপনার অতীতের কষ্ট দিয়ে চিনবে না, তারা আপনাকে চিনবে আপনার মর্যাদা, আপনার সম্মান এবং আপনার বিজয়ের জন্য। আর এই সব কিছুর পেছনে থাকবে একটাই নাম, আল্লাহ। ছয়, সবার সামনে আল্লাহর অলৌকিক ঘোষণা। আপনি হয়তো কল্পনা করেননি, হয়তো বিশ্বাস করতেও দ্বিধাবোধ করেছেন, কিন্তু আজ আল্লাহ এমন একটি দৃশ্য প্রদর্শন করবেন যা শুধুমাত্র আপনার জীবনকে নয়, আপনার চারপাশের মানুষদের মনকেও দম বন্ধ করে দেবে। আজ সেই মুহূর্ত যখন আপনার দীর্ঘকালীন কষ্ট, আপনার অনাবৃত কান্না, আপনার ধৈর্য সবই একসাথে মিশে এক চূড়ান্ত বিজয়ের রূপ নেবে। আপনার জন্য অপেক্ষা করা সেই সম্মান, সেই মর্যাদা এমনভাবে প্রকাশ পাবে যেন সবাই চোখ রাউন্ড হয়ে দেখছে, কেউ তার বিশ্বাস রাখতে পারছে না যেটি আপনার ভাগ্য হতে পারে। যে মানুষরা একসময় আপনাকে ছোট করেছিল, যারা আপনার ক্ষমতা ও মর্যাদা বোঝেনি, তারা আজ অবাক হয়ে বসে থাকবে। তাদের হৃদয় হবে বিস্ময়ে উত্তাল, চোখে ঝলমল করবে অবিশ্বাসের রেখা। তারা দেখবে আল্লাহ কিভাবে একজনকে মানুষের চোখে ছোট থেকে মহান করতে পারেন। কোরআনে আল্লাহ স্মরণ করিয়েছেন, যারা আল্লাহর পথে চলেন তাদের জন্য এমন জয় রয়েছে যা মানুষ কল্পনাও করে না। আজ সেই সময় এসেছে যখন আপনার জীবনের প্রতিটি ধৈর্য, দীর্ঘ রাতের কান্না, অমিলের হতাশা সব মিলিয়ে একটি চূড়ান্ত বিজয়ে রূপান্তরিত হবে। আপনার শত্রুরা বুঝবে তারা কখনোই আল্লাহর পরিকল্পনাকে আটকাতে পারে না। তারা লক্ষ্য করবে আপনার উন্নতি, আপনার মর্যাদা, আপনার বিজয় সবই আল্লাহর কৃপা এবং তাদের অক্ষমতার সাক্ষ্য।
আর আপনার প্রিয়জনরা, যারা আপনার প্রতি কখনো সন্দেহ বা অবজ্ঞা দেখিয়েছে, তারা আজ বিস্ময়ে ভরা চোখে দেখবে আল্লাহ কিভাবে একজন মানুষকে অন্ধকার থেকে আলোয় তুলে আনেন, তাকে শত্রুদের উপরে প্রতিষ্ঠিত করেন এবং তার জন্য এমন একটি মর্যাদা সৃষ্টি করেন যা কোনো মানুষ কখনো কল্পনাও করতে পারে না। এটি হবে শুধুমাত্র দুনিয়ার বিজয় নয়, এটি হবে আপনার আত্মার বিজয়, আপনার ইমানের উজ্জ্বল প্রতিফলন এবং আপনার জীবনের সেই অধ্যায় যা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। আজ থেকে আপনার নামের সঙ্গে যুক্ত হবে সম্মান, আপনার চোখে থাকবে আলোর প্রতিফলন, আর আপনার হৃদয়ে থাকবে শান্তি, যা কোনো দুঃখ, কোনো অপমান, কোনো অবহেলা কখনো ছুঁতে পারবে না। আজ আপনি এক নতুন সূচনা দেখবেন, একটি অলৌকিক মুহূর্ত যা কেবল আপনার নয়, বরং যারা আপনার জীবনের প্রতিটি অধ্যায় দেখেছে তাদের জন্য এক গভীর শিক্ষা হয়ে থাকবে। এটি হবে সেই মুহূর্ত যখন আপনার জীবন পুরোপুরি আল্লাহর কৃপায় ঝলমল করবে এবং সবাই বুঝবে যে আল্লাহর সঙ্গে ধৈর্য ধরে তার পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না।
সাত, আপনার ধৈর্যের পুরস্কার, শত্রুরা অবাক হবে। আপনি হয়তো কখনো ভাবেননি যে এক সময় আপনাকে যারা ছোট করেছে, যারা আপনাকে অবহেলা করেছে, তারা আজ আপনার নাম শুনলেই স্তব্ধ হয়ে যাবে। তারা অবাক হবে, কারণ তারা দেখবে আল্লাহ কিভাবে একজনকে নিচ থেকে উঠে এমন উচ্চতায় পৌঁছে দেন যেখানে সম্মান, মর্যাদা এবং বিজয় একসাথে মিলিত হয়। আপনার ধৈর্য, আপনার দীর্ঘ রাতের কান্না, আপনার অনবরত দোয়া সবই আজ আপনাকে এনে দিয়েছি সেই জায়গা যা মানুষ কল্পনাও করতে পারে না। এটি শুধু দুনিয়ার মানুষদের অবাক করার জন্য নয়, বরং এটি আল্লাহর এক নিখুঁত পরিকল্পনার ফলাফল। আল্লাহ কুরআনে আমাদের স্মরণ করিয়েছেন যা আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য এমন নিয়ামত দেন যা তারা কল্পনাও করতে পারে না। সূরা আন-নাজম তিপ্পান্ন উনচল্লিশ। আপনার শত্রুরা যারা আপনাকে ছোট করেছিল, আজ আপনার বিজয় দেখে বুঝবে যে আল্লাহর পরিকল্পনা কেউ থামাতে পারে না। আপনার জীবনের এই মুহূর্ত হবে এমন এক শিক্ষা যেখানে শত্রুরা উপলব্ধি করবে সত্যিকারের শক্তি আসে আল্লাহর কাছে ধৈর্য ও বিশ্বাস রাখার মধ্য দিয়ে। তারা দেখবে যারা চুপচাপ ধৈর্য ধরে, যারা নিঃশব্দে দোয়া করে, আল্লাহ তাদের জন্য এমন সম্মান তৈরি করেন যা তাদের কল্পনাতেও আসে না। আজ আপনার জীবন হবে এমন এক প্রমাণ যে আল্লাহর সঙ্গে ধৈর্য ধারণ করলে সব অপমান, সব দুঃখ, সব কঠিন মুহূর্তই পরিণামে বিজয়ে রূপান্তরিত হয়। আপনার মুকুট হবে আপনার ধৈর্যের ফল, আপনার ঈমানের সাক্ষী এবং আপনার জীবন পুরোপুরি আল্লাহর কৃপা দিয়ে আলোকিত।
আপনার শত্রুরা অবাক হবে, আপনার প্রিয়জনরা আনন্দে কেঁদে ফেলবে, আর আপনি আপনি অনুভব করবেন এক শান্তি যা সব দুঃখকে ছাপিয়ে যাবে, একটি আধ্যাত্মিক শক্তি যা আপনার আত্মাকে সারা জীবনের জন্য দৃঢ় করবে। আজ আল্লাহর রহমত আপনাকে এমন উচ্চতায় পৌঁছে দিচ্ছে যা দেখে সবাই বলবে, এটি শুধু আল্লাহর করুণাই সম্ভব করতে পারে। আট, অবশেষে দোয়া পূর্ণ হচ্ছে। আপনি বহুবার দোয়া করেছেন, কোনো শব্দে, কোনো দীর্ঘ নিঃশ্বাসে, কোনো নিঃশব্দ কান্নায়। আপনি চেয়েছেন আল্লাহ আপনার জীবনের সকল বন্ধ দরজা খুলে দেবেন, আপনার কষ্টকে স্বস্তিতে রূপান্তর করবেন এবং আপনার ধৈর্যকে এমন মর্যাদায় পৌঁছে দেবেন যা কেউ কল্পনাও করতে পারে না। আজ সেই মুহূর্ত আসছে যখন আপনার দীর্ঘ প্রতীক্ষার প্রতিটি অশ্রু আল্লাহর দয়ায় পূর্ণতা লাভ করবে। আপনার চোখে অশ্রু, আপনার হৃদয়ে আশঙ্কা, সব মিলিয়ে আজ আল্লাহ প্রমাণ করছেন যে ধৈর্য ও বিশ্বাস কখনো বৃথা যায় না। আপনার জন্য অপেক্ষা করা নিয়ামত ধীরে ধীরে আপনার জীবনকে আলোকিত করছে এমনভাবে যে আপনি নিজেও অবাক হবেন, যাহা আপনাকে কখনো সম্ভব মনে হয়নি, আজ তা বাস্তব হয়ে উঠছে। যে মানুষগুলো কখনো আপনাকে ছোট করেছিল বা অপমান করেছিল, তারা আজ দেখতে পাবে আপনার জন্য আল্লাহ এমন পরিকল্পনা করেছেন যা শুধু আপনার নয়, তাদের জন্য শিক্ষা হয়ে দাঁড়াবে। আপনার প্রতিটি ধৈর্য, আপনার প্রতিটি দোয়া, আপনার প্রতিটি ত্যাগ, এগুলো আল্লাহর হাতে একটি চাবি হয়ে দাঁড়িয়েছে যা আজ খুলছে এক অনন্য দরজা। এই মুহূর্তটি কেবল দুনিয়ার নয়, বরং আধ্যাত্মিকভাবে আপনার আত্মার জন্য এক মহা উদযাপন। আপনার হৃদয় অনুভব করবে শান্তি, আপনার আত্মা অনুভব করবে শক্তি এবং আপনার জীবন হবে আলোর প্রতিফলন। আর এটাই প্রমাণ যে আল্লাহ যাকে চায় তাকে এমন উচ্চতায় পৌঁছে দেন যা কল্পনার বাইরে। আজ থেকে আপনার জীবন হবে নতুন অধ্যায়ের সূচনা। আপনার মুকুট, আপনার মর্যাদা, আপনার বিজয়, সবকিছু হবে আল্লাহর দয়ায় এবং এই মুহূর্তে আপনার নামের সঙ্গে যুক্ত হবে চিরস্থায়ী সম্মান।
নয়, নতুন সম্ভাবনা ও আশীর্বাদ। আজ আপনার জীবনে আল্লাহ এমন এক নতুন অধ্যায় খুলছেন যা আগে কখনো দেখেননি। প্রতিটি সীমাবদ্ধতা, প্রতিটি বাধা, প্রতিটি দুঃখ সব মিলিয়ে এখন আপনার জন্য এক নতুন সম্ভাবনার দরজা খুলছে। আল্লাহ আপনার জন্য এমন সুযোগ তৈরি করছেন যা আপনার জীবনের গতিপথকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। আপনার কাছে যেসব স্বপ্ন ছিল, যেগুলো হয়তো অর্ধেকেই থেমে গিয়েছিল, আজ তা পূর্ণতা লাভের পথে। আপনার মেধা, আপনার ধৈর্য, আপনার ক্ষমতা সবকিছু আল্লাহর সাহায্যে এমনভাবে সাজানো হচ্ছে যেন আপনি নিজেই অবাক হয়ে যান। এই নতুন অধ্যায় শুধু আপনার জন্য নয়, এটি আপনার আশেপাশের মানুষদের জন্য এক আলোর বার্তা। তারা দেখবে, আল্লাহ যাকে সাহায্য করেন তাকে কোনো কিছু থামাতে পারে না।
কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে সে দেখবে যা আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক পঁয়ষট্টি নম্বর আয়াত। আজ এই আস্থার ফল আপনার সামনে। আপনি অনুভব করবেন যে সমস্ত দুঃখ আপনাকে থামাতে চেয়েছিল, তারা আজ আল্লাহর কৃপায় উল্টো আপনার জন্য আশীর্বাদে রূপান্তরিত হয়েছে। আপনার জীবনে শুরু হচ্ছে এমন এক ধারা যেখানে আপনার প্রতিটি পদক্ষেপ আল্লাহর দিক নির্দেশনা এবং আশীর্বাদের প্রতিফলন হবে। এই নতুন সম্ভাবনার সাথে আসে একটি গভীর শিক্ষা, যে সমস্ত কষ্ট, সমস্ত অবহেলা, সমস্ত হতাশা ছিল, তা আপনার ধৈর্য, আপনার ঈমান এবং আপনার আল্লাহর প্রতি বিশ্বাসকে আরও শক্তিশালী করেছে। আজ সেই শক্তি আপনাকে এমন উচ্চতায় পৌঁছে দিচ্ছে যা আগে কল্পনাও করা যায়নি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনার জীবনের সেই মুহূর্ত এসেছে যেখানে সব দুঃখ, সব প্রতিকূলতা, সব কষ্টের অধ্যায় শেষ হচ্ছে। আল্লাহ আপনাকে এনে দিয়েছেন এমন এক বিজয় যা কেবল আপনার জীবনকে নয়, আপনার চারপাশের মানুষদেরকেও অবাক করবে। আপনার ধৈর্য, আপনার কান্না, আপনার দীর্ঘ প্রতীক্ষা, সবকিছু মিলিয়ে আজ আল্লাহ প্রদর্শন করছেন কিভাবে তিনি তাদেরকে সম্মানিত করেন যারা তার পথে স্থির থাকে। এখন আপনার জন্য সময় এসেছে, আপনি সেই মর্যাদা, সেই সম্মান, সেই মুকুট পাবেন যা আগে কখনো কল্পনা করেছিলেন না। আল্লাহর কৃপা আপনার প্রতি এমনভাবে প্রকাশ পাবে যে শত্রুরা বিস্ময় স্তব্ধ হয়ে যাবে, প্রিয়জনরা আনন্দে কেঁদে ফেলবে, আর আপনি নিজে অনুভব করবেন এক গভীর শান্তি ও আত্মিক শক্তি। আমি প্রিয় ভাই ও বোনদের জন্য বিশেষ দোয়া জানাই। হে আল্লাহ, আজ যারা এই বার্তা শুনছে তাদের জীবনের কষ্টের অধ্যায় শেষ করে দিন। হে আল্লাহ, আমাদের কষ্টকে স্বস্তিতে রূপান্তরিত করুন, আমাদের ধৈর্যকে পুরস্কারে পরিণত করুন এবং আমাদের জীবনে এমন আশীর্বাদ দান করুন যা আমাদের আত্মা ও মনকে আলোকিত করে। আমাদের সম্মান ও মর্যাদা দৃঢ় রাখা, আমাদের পথ আলোকিত করো এবং আমাদের জীবনে এমন বিজয় দান করো যা সবাইকে অবাক করে দেবে। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আপনার অন্তরে বিশ্বাস জেগে ওঠে যে আল্লাহ আজ কিছু শেষ করছেন, তাহলে আপনার ঈমানকে শক্ত করুন। বলুন, হে আল্লাহ, আমি ধৈর্য ধরেছি, আমি কেঁদেছি, আমি অপেক্ষা করেছি, এখন আপনার নেয়ামত গ্রহণের জন্য আমি প্রস্তুত, ইনশাআল্লাহ।